আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে জানাচ্ছি আদর্শ মৎস্য হ্যাচারি নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে একটি ভিন্ন রকমের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে আমরা সারা বাংলাদেশে কীভাবে পোনা ডেলিভারি দিয়ে থাকি। ইতিমধ্যে আপনারা হয়তো বুঝতে পারছেন আমরা পোনা ডেলিভারি প্রসেসিং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সারা বাংলাদেশ থেকে আপনারা যে কোনো ধরনের মাছের রেণু এবং পোনা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে নিতে পারবেন, অথবা আমরা আপনাদের কাছে পোনা হোম ডেলিভারির ব্যবস্থা করে থাকব। এছাড়াও আমাদের কাছে সকল ধরনের মাছের রেণু, কার্প জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় সকল ধরনের মাছের পোনা এবং রেণুর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে কত সুন্দরভাবে পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই দেরি না করে আপনারা এখনই আমাদের হ্যাচারির দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। 100% বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, তাই আপনারা দেরি না করে এখনই যোগাযোগ করুন।